তিন সেনা প্রধানের সাথে জরুরি বৈঠক রাজনাথ সিং এর। এবার কি আরও বড় প্রত্যাঘাত?
এবার কি আরও বড় প্রত্যাঘাত? আর কোনো ছাড় নয় পাকিস্তানকে। পাকিস্তানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর দিল্লিতে সেনা প্রধানের সঙ্গে বৈঠক করলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ভারত জানালো, দেশের সার্বভৌমত্ব রক্ষায় কোনো আপোষ নয়। পাকিস্তানের তরফে ভারতে চালানো ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর শুক্রবার সকালেই প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দিল্লিতে সেনাবাহিনীর সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করলেন। বৈঠকে উপস্থিত ছিলেন Chief of Defence Staff General Anil Chauhan এবং সেনা, নৌ ও বায়ু সেনা প্রধানরা। জানা গেছে, মূলত ভারতের অপারেশন সিঁদুরের সাফল্য এবং পাকিস্তানের পাল্টা আক্রমণের প্রেক্ষিতে সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতির মূল্যায়নের জন্যই এই বৈঠক। বৃহস্পতিবার রাত 8:30 নাগাদ দ্বিতীয় দফায় পাকিস্তানের তরফে ভারতের বিভিন্ন সামরিক ঘাঁটি ও শহরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়। লক্ষ্য ছিল রাজস্থান, গুজরাট এবং পাঞ্জাবের একাধিক জায়গা। হামলার টার্গেট ছিল জম্মু, পাঠানকোট এবং উধমপুরের সেনা ঘাঁটি। ভারতীয় সেনাবাহিনী দ্রুত পাল্টা জবাব দেয়। রাতেই জম্মু, শ্রীনগর, পাঞ্জাব ও রাজস্থানের একাধিক এলাকা ব্ল্যাকআউট হয়ে যায়। বিস্ফোরণের শব্দ এবং আকাশে আলোর ঝলকানি দেখা যায়। সূত্রের খবর, সীমান্তের ওপারে পাকিস্তানের বহু সেনা পোস্ট ধ্বংস করেছে ভারত। এর মধ্যে লাইন অফ কন্ট্রোল এলওসির বিভিন্ন জায়গায় থাকা পোস্টও রয়েছে। সেনা সূত্রে জানা গেছে, ট্যাঙ্ক বিধ্বংসী গাইডেড মিসাইল ব্যবহার করে হামলা চালানো হয়েছে। শুক্রবারেও সেনার পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করা হয়। বৈঠক করেন কর্নেল সুফিয়া কুরেশি। পাকিস্তান কিভাবে হামলা চালিয়েছে তার গোটা বিষয়টি তুলে ধরেন তিনি।
8 से 9 मई 2025 की मध्य रात्रि को पाकिस्तानी सेना ने सैन्य बुनियादी ढांचे को निशाना बनाने के इरादे से पूरी पश्चिमी सेना पर भारतीय वायु क्षेत्र का कई बार उल्लंघन किया। यही नहीं, बल्कि पाकिस्तानी सेना ने नियंत्रण रेखा पर भारी कैलिबर वाले हथियारों से गोलीबारी भी की। अंतर्राष्ट्रीय सीमा और नियंत्रण रेखा पर लेह से लेकर सर क्रीक तक 36 स्थानों पर 300 से 400 लगभग ड्रोनों का इस्तेमाल घुसपैठ का प्रयास करने के लिए किया गया। भारतीय सशस्त्र बलों ने काइनेटिक्स व नॉन काइनेटिक साधनों का उपयोग करके इनमें से कई ड्रोन्स को मार गिराया।
इतने बड़े पैमाने पर हवाई घुसपैठों का संभावित उद्देश्य वायु रक्षा प्रणालियों का परीक्षण करना और खुफिया जानकारी इकट्ठा करना था। ड्रोन के मलबे की फॉरेंसिक जांच की जा रही है। प्रारंभिक रिपोर्ट्स से पता चलता है कि वे तुर्की के असीस गार्ड सोंगर ड्रोन्स हैं। इसके उपरांत रात में पाकिस्तान के एक सशस्त्र यूएवी ने भटिंडा सैन्य स्टेशन को निशाना बनाने की कोशिश भी की, जिसे पकड़ा गया और उसे निष्क्रिय कर दिया गया।
প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, জম্মু, পাঠানকোট ও উধমপুরের সেনা ঘাঁটিগুলি লক্ষ্য করে পাকিস্তান থেকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র পাঠানো হয়। তবে এগুলি এসওপি অনুযায়ী তাৎক্ষণিকভাবে নিষ্ক্রিয় করা হয়েছে। বুধবার ভোররাতে অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের ৯টি জায়গায় ২৪টি মিসাইল হামলা চালায় ভারত। মাত্র ২৫ মিনিটের অভিযানে অন্তত ৭০ জন জঙ্গি নিহত ও আরও ৬০ জন আহত হয়। ভারত সরকারের মতে এই হামলা ছিল সুসমন্বিত ও সুপরিকল্পিত একটি পদক্ষেপ, যাতে সর্বোচ্চ ক্ষয়ক্ষতি নিশ্চিত করা যায় এবং শত্রুপক্ষের নজর এড়িয়ে চলা যায়। এর পাল্টা জবাবে পাকিস্তান এলোমেলো এবং নির্বিচারে গোলাবর্ষণ শুরু করে সীমান্তে। ভারতীয় সেনা জানিয়েছে, পাকিস্তানের এই হামলায় জম্মু ও কাশ্মীরের অন্তত ১৬ জন বেসামরিক মানুষ প্রাণ হারিয়েছেন। ভারতীয় সেনা পাল্টা শক্ত প্রতিক্রিয়া জানিয়ে সীমান্তে যুদ্ধকালীন প্রস্তুতি বজায় রেখেছে। সীমান্তের বিভিন্ন জায়গায় এদিনও উদ্ধার করেছেন বিভিন্ন সেল ও মর্টারের ধ্বংসাবশেষ, যেগুলি আকাশপথে ভারতকে আক্রমণের জন্য পাকিস্তান ছুড়েছিল। তবে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলি মাঝ আকাশেই ধ্বংস করে দেয়। Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।